নেত্রকোণা ঐতিহ্যবাহী বড়পুকুর, অনেক বড় পুকুর, ঐতিহ্যবাহী। এই পুকুরটার বয়স অনেক হয়েছে, অনেক বছর হয়েছে। অনেক সুন্দর পরিপাটি। এটার মধ্যে এখানে মাছ চাষও করা হয়। অনেক বড়। এখানে অনেক মানুষ স্নান গোসলও করে। অনেক বড় ঐতিহ্যবাহী নেত্রকোণা বড়পুকুর, বড়পুকুর পাড় নেত্রকোনা। আপনারা অনেকেই দেখছেন বড়পুকুর, ঐতিহ্যবাহী বড়পুকুর নেত্রকোনা। ছোট থেকে দেখে আসতেছি। এটার বয়স সঠিক আমার জানা নাই, কত বয়স টুক বছর হয়েছে এই বড় পুকুরের। সঠিক তথ্য জানলে আপনারা কমেন্টে বলবেন। ঐতিহ্যবাহী পুকুর।